অ হ অজু।
আ দিয়ে আম হাটাও আল্লাহর নেয়ামত ফল।
ই দিয়ে ইবাদত ও নেথর, নামাজ পড়া ইবাদত।
ই ঈদ, বাচ্চারা নতুন জামা পরে আনন্দ করছে। ই দিয়ে ঈদ, মুসলমানের আনন্দের দিন। উ উট, মরুভূমিতে উট, পাশে এক বাচ্চা হাত নেড়ে ডাকছে। উ দিয়ে উট, আল্লাহর তৈরি শক্তিশালী প্রাণী। উ উষা, ভোরের সূর্য উঠছে, বাচ্চারা নামাজ পড়ে বের হচ্ছে। উ দিয়ে উষা, সকালে ফজরের নামাজ পড়তে হয়। রি ঋতু, গ্রীষ্মকালে গরম, বাচ্চা পানি খাচ্ছে। রি দিয়ে ঋতু, আল্লাহর দুনিয়ায় নানা ঋতু আছে।
এ এক লক্ষ, একসাথে বন্ধুরা নামাজ পড়ছে। এ দিয়ে এক লক্ষ, আল্লাহর পথে সবাই একসাথে। ও
ওই ঐক্য, মুসলমানরা জামাতে নামাজ পড়ছে। ওই দিয়ে ঐক্য, মিলেমিশে চলাই ইসলাম।
ও অজু, ছেলে মুখে পানি দিচ্ছে। ও দিয়ে অজু, পরিষ্কার থাকা ইমানের অংশ। ও ঔষধ, অসুস্থ বাচ্চা, মা তাকে ঔষধ খাওয়াচ্ছে। ও দিয়ে ঔষধ, আল্লাহ রোগ দিলে আরোগ্য দেন।